তো বন্ধুরা, এটা হচ্ছে দোলের দিনের মেনু। তো ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। তো এই যে বাজার করে নিয়ে আসা হয়েছে, তো খুবই ব্যস্ত ছিলাম, তার মধ্যে অল্প অল্প ক্লিপিংস তুলেছি। তো চলো, এই যে এখানে মাটন আনা হয়েছে, তো সেটা 1 কেজি মতো আনা হয়েছে। তো ওটাই এখন মানে আমার বোন পরিষ্কার করে নিচ্ছে। আর তার সাথে হচ্ছে চিকেনও আনা হয়েছে অল্প। আর মাটনটা এই যে পুরো রেয়াজি, আর তার সাথে এই যে চিকেনও আনা হয়েছে। তো চিকেনটা এখনের জন্য না, চিকেনটা হচ্ছে সন্ধ্যাবেলা পকোড়া করার জন্য আনা হয়েছে, সলিড পিসই আনা হয়েছে, বোনলেস চিকেন। তো এরপর রান্নাবান্না হয়ে গেছে, এই যে খেতে বসে গেছি। আজকে কিন্তু কলাপাতায় খাচ্ছি, আমি আর আমার বর খাচ্ছি। আর সেরকম আজকে মেনু কিছু হয়নি, খুবই সিম্পল মাটন ভাত, আর তার সাথে শুধুমাত্র নিম বেগুন ভাজা হয়েছে, ব্যাস আর কিচ্ছু হয়নি। মাটন হলে আর কিন্তু কিছু লাগে না, আর তার সাথে স্যালাড। তো এই যে এরপর দেখো, এই যে মাটন দিয়ে ভাত খাচ্ছে। কলা পাতায় মাটন ভাত মানে খুবই ভালো লাগে খেতে। তো আমার বোন খায়নি, আমার বোন হচ্ছে থালাই খাচ্ছিল, আর আমরা খাচ্ছিলাম কলা পাতায়। তো এটা বেশ ভালো লাগছিলো খেতে, আর হোলি স্পেশাল বলে কথা। আর রং খেলেছে আমার বোন, আমরা খেলিনি কেউ, ওই একাই খেলেছে। এই যে এরপর সন্ধ্যাবেলা আমরা বাড়ি চলে যাব। তো পকোড়া ভাজছিলাম, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটার মধ্যে চিকেন, ডিম, তারপর হচ্ছে পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে পকোড়াটা করছিলাম। তো এইটাই আমার এরমভাবে ভালো লাগে, মানে এইভাবে সব কিছু মিক্স করে পকোড়াটা ভাজতে আমার বেশি ভালো লাগে খেতে। আর যে আর এক রকমভাবেও তো করা যায়, চিলি চিকেন যেরমভাবে করি পিস পিস করে ওরমভাবেও করা যায়। তো ওর থেকে আমার এটাই বেশি ভালো লাগে, তোর জন্য আজকে এটাই করছিলাম। আর তো আমি আর আমার বর মিলে পকোড়াটা ভাজছিলাম। তো এরপর গরম গরম পকোড়া আর তার সাথে কফি খেলাম সন্ধ্যাবেলা স্ন্যাক্সে। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। তো দোলের দিনে খাওয়া দাওয়া বলতে এই হয়েছিল, খুবই সামান্য কিছুই খাওয়া দাওয়া হয়েছিল। যেহেতু আগের দিনকে পুজো হয়েছিল, তো পুজোর অনেক খাবার দাবার ছিল, প্রসাদ, আর তারপর হচ্ছে খাটাখাটনিও হয়েছে পুজোর। তো তারপরের দিন না শরীর এমনিও আর ভালো লাগছিল না, তো ওই জন্য সিম্পলের ওপরেই খাওয়া দাওয়াটা রাখা হয়েছিল। তো যাই হোক, ভালো মতন মজা টজা করলাম। তো এবার বাড়ি চলে যাব একটু বাদে। তো আজকে আবার এখন বৃষ্টিও হচ্ছে বাইরে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আর সকালবেলা একটু গরম ছিল, রোদ্দুর রোদ্দুর, কিন্তু সন্ধ্যাবেলার পর ওয়েদারটা পুরো ঝড় বৃষ্টি হয়ে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো এ দেখো, কথা বলতে বলতে আমার পকোড়াও কিন্তু ভাজা কমপ্লিট। তো নিয়ে চলে এসেছি সস দিয়ে। তো কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা।